কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর
শ্রী অদ্বৈত গদাধর
শ্রীবাসাদি শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ
শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
প্রভু নিত্যানন্দ
প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর
শ্রী অদ্বৈত গদাধর
শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ
শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে
রাম রাম হরে হরে।
জয় জয় রাধা মাধব কি জয় জয় রাধা শ্যাম সুন্দর কি রাধা গোপীনাথ কি জয় জয় ভগবান নৃসিংহদেব কি বিপদ রক্ষাকারী ভগবান নৃসিংহদেব কি শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ কি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয় জয় পঞ্চাত ভগবান কি ভক্তি জয়নী তুলসী মহারানী কি প্রেম প্রদানী তুলসী মহারানী কি জয় জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয় জয় গুরু মহারাজ কি জয় শ্রীল প্রভুপাদ কি জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
জয়। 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 হরি বল।
সবাই আজকে কে কে এক এক মালা জপ করছে? কে? তুমি আর তুমি।
আমি আমি।